কোর্টে দাঁড়িয়ে বলবো যে একজন সমাজ বিরোধী জঙ্গি যদি কেউ থাকে তার নাম হচ্ছে Naushad Siddiqui. এটা আমি দায়িত্ব নিয়ে।
কিছু বলতে আসেননি বা কোনো উকিলবাবুকে পাঠাননি। ফলে কোর্ট সুমোটো ওনার এই আবেদন নির্দিষ্ট যে প্রসিডিউরাল ব্যবস্থা আছে, দরকার হলে ওয়ারেন্ট ইস্যু করে উঠিয়ে নিয়ে আসবেন, সরকারি খরচায় বিনা ভাড়ায় কোর্টে আসবেন, বড় গাড়িতে আসবেন, ছোট গাড়ি দরকার হবে না।
ব্যাঙ্কশাল কোর্টে জামিন নিতে আসবে বাবু, বড় নেতা না, ও কাউকে পরোয়া করে না। নওশাদ সিদ্দিকীর পাঁচ টাকার পেনের খোঁচাতে আঠাশ তারিখে জামিন নিতে আসবে নটোরিয়াস ক্রিমিনালটা।
রাজনৈতিক দলের কর্মী যে রাজনৈতিক দলটা করেন সেইটা স্বেচ্ছাচারিতার দল। স্বেচ্ছাচারী ব্যক্তি নিজেকে বিচার ব্যবস্থার থেকে ঊর্ধ্বে মনে করছেন, তাই তিনি কোর্টে আসেননি। বিচার ব্যবস্থার প্রতি মিনিমাম হচ্ছে যে সহানুভূতিশীল হলে কোর্টের নির্দেশ গ্রহণ করে উপস্থিত থাকতেন।
জঙ্গি বলে আজকের এই শওকত মোল্লাকে তলব করা হয়, এমনই Naushad Siddiqui বলেছিল। ব্যাঙ্কশাল কোর্টে হাজিরার ডেট ছিল, কি হয়েছে সেটা?
Shaukat Mulla কিছু খারাপ কথা নওশাদ সিদ্দিকীর উদ্দেশ্যে কোনো জনসভায় বলেছিলেন, যেটা নওশাদ সিদ্দিকীর সম্মানের সঙ্গে মানে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছিল। সেই বিরূপ প্রতিক্রিয়ার বিরুদ্ধে Naushad Siddiqui মামলা করেছেন, যে মামলাটা ডিফামেশনের মামলা, সেই মামলা এসিএমএম টু মানে অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দু নম্বর কোর্ট, সেখানে মামলাটা গৃহীত হয়েছিল এবং সেই মামলা উনিশ নম্বর কোর্টে ট্রান্সফার হয়েছিল। উনিশ নম্বর কোর্ট থেকে শওকত মোল্লার উদ্দেশ্যে এটি নোটিশ জারি করা হয়েছিল যে তার কিছু বক্তব্য থাকলে কোর্টে উপস্থাপনা করতে, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি নোটিশ রিসিভ করা সত্ত্বেও কোর্টে উপস্থিত থেকে নিজের বক্তব্য উত্থাপন করার সুযোগ পাওয়া সত্ত্বেও কিছু বলতে আসেননি বা কোনো উকিলবাবুকে পাঠাননি। ফলে কোর্ট সুমোটো ওনার এই আবেদন গ্রহণও করেনি, কোনো কিছু বলেননি, কিন্তু নওশাদ সিদ্দিকীর মামলা গৃহীত হলো এবং নওশাদ সিদ্দিকীর আগামী দিন ঠিক হলো যে যাতে Naushad Siddiqui তার মামলার প্রাথমিক উপস্থাপনার পর্ব উত্থাপন করবেন কোর্টেতে।
পাঁচ তিন।
পাঁচ তিন আগামী ডেট।
পরবর্তীতে যদি Shaukat Mulla এরূপ আচরণ করে বা এরকম কোনো ভাষা ব্যবহার করে, তার পরিপ্রেক্ষিতে কোনো বড় কিছু হবে কি আশা করা যায়?
উনি করবেন কি করবেন না সেটা ওনার বিষয়। উনি যদি করেন কোর্ট পরবর্তী পর্যায়ে কি ব্যবহার করবে সেটা কোর্ট গৃহীত সিদ্ধান্তে ঠিক করবেন। আইন এবং আদালত তার হচ্ছে যে বিচার্য বিষয়, বিচার্য বিষয়ে একজন বিচার প্রার্থী যা যা মন্তব্য করবেন তার সবগুলো গৃহীত হবে কি হবে না কোর্ট বিচার করবেন।
এই যে আজকের কোর্টে ডাকা হলো, কিন্তু কোর্টে হাজিরা দেননি, এটা কি কোনো?
রাজনৈতিক দলের কর্মী যে রাজনৈতিক দলটা করেন সেইটা স্বেচ্ছাচারিতার দল। স্বেচ্ছাচারী ব্যক্তি নিজেকে বিচার ব্যবস্থার থেকে ঊর্ধ্বে মনে করছেন, তাই তিনি কোর্টে আসেননি। বিচার ব্যবস্থার প্রতি মিনিমাম হচ্ছে যে সহানুভূতিশীল হলে কোর্টের নির্দেশ গ্রহণ করে উপস্থিত থাকতেন।
পরবর্তীকালে যদি তিনি নাও আসেন কোর্টে তাহলে কি হতে পারে?
কোর্ট নির্দিষ্ট যে প্রসিডিউরাল ব্যবস্থা আছে, দরকার হলে ওয়ারেন্ট ইস্যু করে উঠিয়ে নিয়ে আসবেন, সরকারি খরচায় বিনা ভাড়ায় কোর্টে আসবেন, বড় গাড়িতে আসবেন, ছোট গাড়ি দরকার হবে না।
এই যেমন আমরা দেখতে পাচ্ছি যে দেশ তথা রাজ্যের মধ্যে বিভিন্ন জঙ্গি পাওয়া যাচ্ছে, সেই আবহাওয়াতে শওকত মোল্লা নওশাদ সিদ্দিকীকে জঙ্গি বলেছেন এবং শুভেন্দু অধিকারী আবার শওকত মোল্লার নামে জঙ্গি বলেছেন। শওকত মোল্লাও শুভেন্দু অধিকারী।
সর্বোপরি যা রাজনৈতিক অবস্থা, রাজ্যের যা অবস্থা, তাতে আইনের শাসন প্রতিষ্ঠিত নয়। আইনের শাসন প্রতিষ্ঠিত না হওয়ার জন্যে এখানে বিভিন্ন রকম কাজকর্ম চলছে। এগুলোও তার হচ্ছে যে ঘটন, বিক্ষিপ্ত ঘটনা, ওনারা একে অপরকে দোষারোপ করে যাচ্ছেন, বাস্তবতাবিহীন কিছু কথাবার্তা বলছেন। রাজ্যের শাসন ব্যবস্থা সুরক্ষিত নয়, আইন ব্যবস্থা সুরক্ষিত নয়, বিচার ব্যবস্থাও সুরক্ষিত রাখার বিষয়েতে সজাগ থাকছেন না, কারণ বিচার ব্যবস্থাকেও উপেক্ষা করছেন।
আপনার নাম এবং পরিচয়?
ইয়াসিন রহমান সহ অন্য আইনজীবীরা আছেন সকলেই।
ঠিক আছে।
এই নিয়ে কিন্তু মামলা হয়েছে, নওশাদ সিদ্দিকী কিন্তু মামলা করেছে শওকত মোল্লার বিরুদ্ধে। নোটিশ দেওয়া হয়েছে মোল্লাকে, আমরা নোটিশ করা হয়েছে, কোর্টের নোটিশ দেওয়া হয়েছে, করা সত্ত্বেও
আইনজীবী দিচ্ছ?
শওকত মোল্লা দেননি। পরবর্তীকালে আমরা শুনলাম যে আইনজীবী বলছেন যে যদি পরের যে ডেট রয়েছে সেই ডেটে যদি তিনি না আসেন তাহলে কিন্তু ওনার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট। আমরা কথা বলবো যে নওশাদ সিদ্দিকী যিনি আইনজীবী ছিল ব্যাঙ্কশাল কোর্টে, সেই আইনজীবী আমাদের সঙ্গে রয়েছে, তার প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা। চলো চলো কেটে পড়ি। মাইক বন্ধ ফটো না ছয় ভিডিও করে ফটো করতে গেলে ওটা লাগিয়ে দেওয়া হবে। এই পেন্সিল কোটের মুখ আছে। ওই ডেপুটি কি একটা, ওরা ডেপুটি সরকার, ওরা আলাদা। এ তুমি বললে ওখানে জায়গা।
অসুবিধা নেই, একটা বোর্ড লিখ। আমার মামা আছে ওখানে, বুঝলে? আমি দেখছি তোমার যাতে পয়সা না দিতে হয় সে ব্যবস্থা আমি করে দেবো।
কথা বলতে এগুলো একটু ঢুকে যাচ্ছে।
ইয়াসিন মামার ধারে বসবো, ইয়াসিন মামাকে বলবো যে হাইকোর্টে আইনজীবী এসে বলছে তোমার আবার ভাড়া দিতে হবে এক দু ঘন্টা থানার সামনে।